তৃণমূলের পোকামাকড়দের ঝেঁটিয়ে বিদায় করার ডাক অর্জুন সিংয়ের। বিহারে এনডিএর বিপুল জয়ের নেপথ্যে এসআইআর। সেই এসআইআর এর সমর্থনে রবিবার বিকেলে বিজেপির ব্যারাকপুর সংগঠন জেলার তরফে বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহর চৌমাথা মোড় থেকে স্টেশন রোড ধরে বোলদেঘাটা মোড় পর্যন্ত বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়েছিল। উক্ত মিছিলে পা মিলিয়ে তৃণমূলের পোকামাকড়দের ঝেঁটিয়ে বিদায় করার ডাক দিলেন পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং। তিনি বলেন, তৃণমূলের পোকামাকড় অর্থাৎ লোহা, কয়লা, বালি, মাটি চোরদের এবার ঝেঁটিয়ে বিদায় করতে হবে। সেই ঝেঁটিয়ে বিদায় করার কাজ শুরু হলো বীজপুর বিধানসভা কেন্দ্র থেকে। প্রসঙ্গত, মিছিল শুরুর আগে থেকে তৃণমূলের লোকজন জমায়েত হয়েছিল। এ প্রসঙ্গে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলেন, সুবোধ অধিকারীর ক্ষমতা নেই তাদের মিছিল বানচাল করার।
দুইশো দুই বাংলায় সেই টার্গেট নিয়ে আমরা এগোবো। পশ্চিম বাংলা এই যত পোকা মাকড় আছে, তৃণমূলের নামক পোকা মাকড়, অপরাধী, গুন্ডা, কয়লা চোর, বালি চোর, আজ থেকে ঝেঁটিয়ে বিদায় করা শুরু করে দিয়েছি আমরা এই বীজপুর বিধানসভা থেকে। আরে জমায়েত করতেই পারে, ভয়ে জমায়েত করেছে না খাইয়ে দাইয়ে রেখেছে, কিন্তু আমি জানি এই যত চোর চোরটারা আছে আমাকে দেখে মোটামুটি না থাকার চেষ্টা করে। আর ওদের ওখানে রোজগার আছে দু হাজার দশ হাজার টাকা পায় সাতটা জুয়া মদ মদ বিক্রি করার জন্যে, তার জন্যে আসে। ওরা আমাকে ফোন করে বলে দেয়, দাদা যাচ্ছি, দাদা এবার বেরোচ্ছি। হ্যাঁ, ওর ক্ষমতা নেই, সুবোধ অধিকারী ক্ষমতা নেই কে এই কাজটা করতে, ঠিক আছে?
স্থানীয় বিধায়ককে নিশানা করে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, এখানকার বিধায়কের পিতা চুল্লু বেচতেন, সাট্টা লিখতেন, লোহা চুরি করতেন, সেটাই শিখেছে ওনার পুত্র। তার দাবি, এরা রাজনীতির লোক নন, মমতা ব্যানার্জি ওকে রাজনীতির লোক বানিয়েছে। প্রসঙ্গত, রাজ্যপালকে বেনজির আক্রমণ করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে গেরুয়া শিবিরের লড়াকু নেতা বলেন, রাজ্যপালের উচিত কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা, যাতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়। উল্লেখ্য, কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআইকে চার্জশিট দেওয়ার অনুমতি দিয়েছে লোকপাল। সেই বিষয়ে কটাক্ষের ছলে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, সদ্য উনি বিয়ে করেছেন, একটু অপেক্ষা করুন, উনিও নিশ্চয় জেলে যাবেন।
এই ধরনের কোনোদিন কাজ করা উচিত করবে না। কিন্তু এরা তো সুস্থ রাজনৈতিক দল না। এ তো এ এখানকার এমএলএ বাবা চুল্লু বেচত, সাট্টা লিখাতো, লোহা চুরি করতো, সে তো সেই হ্যাবিটটা আছে ওর কাছে। এ রাজনীতিক লোক না তো, ওরা মমতা ব্যানার্জি ওদেরকে রাজনীতিক লোক বানিয়ে দিয়েছে। আমার সামনে চোর চোরটা কেউ আসবে না। আমার মনে নেই দু হাজার উনিশ সালে এর কি হাল করেছিল। এই জন্য চোর চোরটাদেরকে অর্জুন সিং জীবনে ভয় পায় না। আর যার উপরে নরেন্দ্র মোদীজি আছেন, সেই লোহা চোর রেলে আমাদের দেওয়া খাচ্ছে চুরি করে, তাদের থেকে আমরা ভয় পাবো?
কল্যাণ ব্যানার্জি এটা বাতাল। আমি মনে করি রাজ্যপালকে ওর নামে এফআইআর করে গ্রেপ্তার করা উচিত। এই তো বিয়ে করেছে, এখনই জেলে পাঠাবো, একটু ওয়েট করুন, যাবে জেলে।
মিছিলে যোগ দিয়ে বিজেপির ব্যারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, বিহারে বিপুল জয় এবং এসআইআর প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এদিন মিছিল করা হলো। তার অভিযোগ, পুলিশের অনুমতি নিয়ে মিছিল করা সত্ত্বেও তৃণমূল মাইক বাজিয়েছে, আর পুলিশ ছিল ঠুটো জগন্নাথ।
বিহারে দুশো পার, এবার বাংলায় বিজেপি সরকার। সাধারণ মানুষকে নিয়ে এসআইআর এর সমর্থনে, এসআইআর দরকার, এসআইআর সুস্থভাবে হোক, তার জন্যই আমরা আজকে দিনে এখানে বিহারের যে জয় হয়েছে, এত বড় জয় হয়েছে, তার উল্লাস এবং এসআইআর কে সমর্থন করার জন্য আমরা উপস্থিত হয়েছি। জঙ্গল রাষ্ট্র চলছেই, এখানে আমাদের মিছিল, পুলিশের কাছে ইন্টিমেশন পারমিশন, তারপরে তৃণমূল মাইক বাজাচ্ছে। এত ব্যথা এদের যে এরা কোনোভাবে ডেমোক্রেসিকে মানছে না, লোকতন্ত্রকে মানছে না, দেশের সংবিধানকে মানছে না, সংবিধান বিরোধী কথা বলছে। এসআইআর মানবো না, সিএএ মানবো না, তো কি মানবে ভাই? আজকে তুমি ওথ নিয়ে, শপথ নিয়ে কেউ এমএলএ হয়েছে, কেউ এমপি হয়েছে, কেউ কাউন্সিলর হয়েছে, তারা সংবিধান বিরোধী কথা বলে, আর তারপরে নিজে ইনুমিনেশন ফর্ম বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নেয়। এটা বলুন, এটা কোন সিস্টেম? এই যে মাইক বাজাচ্ছে, এখানকার পুলিশ কি করছে? মানে সত্যি পুলিশ দলদাস হয়ে আছে, তাই জন্য পুলিশ কিছু করতে পারছে না, মাইক বাজাচ্ছে। মিছিল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, হাঁটবে ভারতীয় জনতা পার্টি, সমর্থন হবে S I R, Election Commission of India যে সিদ্ধান্ত নিয়েছে তাকে নিয়ে, আর মাইক বাজাবে তৃণমূল। অদ্ভুত অবস্থা। এটাই তো এদের কালচার। যতক্ষণ আমরা মিছিলে হাঁটবো ততক্ষণ এরা নাটক করবে। ভয়টা অ্যাকচুয়ালি হচ্ছে এদেরকে বিজেপি থেকেই। আজকে দিনে তৃণমূলরা ভয়ে কাঁপছে, কিন্তু নাটক তো করতে হবে। এই নাটকগুলো পুলিশের সাহায্য নিয়ে করছে। অসুর শক্তিরা যতই জোর দেখিয়ে নিক, যতই ক্ষমতা দেখিয়ে নিক, তারা কিন্তু এক লাস্ট জিততে পারে না। জয় হয় সুর শক্তি, তো জয় হবে ভারতীয় জনতা পার্টি। সুর শক্তির সঙ্গে চলছে, ধর্মের সাথে চলছে, অধর্মের মার্গে চলছে তৃণমূল। তাই জন্য তৃণমূল এবার শেষ হবে। ছাব্বিশ হচ্ছে তৃণমূলের শেষ। আর দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সামনে, মমতা ব্যানার্জি জীবনে এটা লাস্ট ইলেকশন। এরপরে আর মমতা ব্যানার্জি জীবনে ইলেকশন লড়তে পারবে না, আর কোনো জায়গায় তৃণমূল থাকবে না।
এদিন মিছিলে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি তাপস ঘোষ, জেলার সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, জেলার এক্সিকিউটিভ সদস্য সঞ্জয় সিং, বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস, দলের চিকিৎসক সেলের চন্দ্রমণি শুক্লা, প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহা, সন্তোষ রায় প্রমুখ।